রব্বুল আলামিনের ঘোষণা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যিম লাহু আজরা। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে আল্লাহ রব্বুল আলামিন তার সকল গুনাহ খাতা মাফ করে দিবে। কি করবে? তার প্রতিদান সকল গুনাহ খাতা মাফ করে দিবে যদি কেউ তাকওয়া অর্জন করে। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বলে অনেক বড় বিপদের মধ্যে পড়ে গেছি, বিপদ থেকে উদ্ধার হইতে পারতেছি না। বলে তোমার যদি অন্তরের মধ্যে রব্বুল আলামিনের জন্য ভয় থাকে, তাকওয়া থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, রব্বুল আলামিন তোমাকে সেই বিপদ থেকে উদ্ধার করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বলে রিজিক নিয়ে অনেক পেরেশানি, বলে যদি কোনো ব্যক্তি তাকওয়া অর্জন করে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তার রিজিক এমন জায়গা থেকে এমন ভাবে চলে আসবে সে ধারণাও করতে পারবে না।